এই everyone, welcome back to my channel. আর সকাল থেকে ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ভ্লগটা। কালকে আর এসে কোনো রকম কিছু ভ্লগ সেরকমভাবে আর করিনি।
দেখো বাবা সকাল সকাল আজ কি বানিয়েছে, বানিয়েছে ফুলকপির চপ। বাড়িতে বানিয়েছে, তো বেশ ভালো লাগছিল খেতে। ফুলকপিটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিয়ে আর কীসবভাবে বানিয়েছে আমি দেখিনি, কিন্তু খেতে ভালো লাগছিল। আর এখানে হচ্ছে বেগুনি। তো আমি আজকে মুড়ি টুড়ি খাইনি, ভেবেছিলাম প্রথমে মুড়ি দিয়ে খাবো, কিন্তু এই ডাইরেক্ট এরকম সস টস দিয়ে ফুলকপির পকোড়া খেলাম, বেশ ভালো লাগলো।
ছোটোবেলার থেকে না এই যে মিহিদানা সীতাভোগকে না আমি জানি না কেন আমার একটা ইয়ে ছিল যে এটাকে আমি ভাত ভাবতাম আর এটাকে ডাল ভাবতাম, দিয়ে এই যে ভাতের মতো করে নিয়ে ডালের সাথে এরকম যেমন মেখে খাই আমি এরকম খেতাম। জিনিসটা আমার এখনও থেকে গেছে, <laughs> আমার জানি না কেন এটাকে ডাল ভাত মনে হয়, তো খেতে ভালো থাকে।
এখন বাজে ওই কটা হবে, দুপুর 12:30টার মতো হবে। আর এই মাত্র স্নান টান করে এলাম। ওই মাথার যে রকম ওই কি বলে রাস্তায় ধুলো ময়লা বসেছিল, শ্যাম্পু না করলে হচ্ছিলো না, তাই বেশ ভালোভাবে। আর এখন অতটা ঠান্ডাও নেই, তাই প্রায় দিনে মানে ওই মাথায় জল নিতে অসুবিধা হবে না আর কি। ঠান্ডাতে না মাথা ধরে, প্রচণ্ড মাথা ধরে। মা কী কী রান্না করেছে তোমাদের দেখাই, দাঁড়াও। আজ একদম সিম্পল হয়েছে, মানে বললাম প্রত্যেক দিন হিজিবিজির থেকে আজ একদম সিম্পল একবার রান্না করো। সেটা হচ্ছে প্রথমেই হচ্ছে নিম বেগুন, একটু নিম তেতো খাওয়া ভালো, তো যতদিন নিম এখন চলবে নিম খেতে থাকবো, খাওয়া সত্যিই ভালো। আর এখানে তো ভাত আছে, আর আলাদা করে দেখাচ্ছি না। আর এখানে আছে আলু পোস্ত, টমেটো আলু পোস্ত, এখানে আছে ডাল, মানে বিউলির ডাল, এটা শাক দিয়ে, মানে শাক দিয়ে ডাল হয় না, সে বিউলির ডাল হিং দিয়ে করেছে। এই আজকে মেনু সিম্পল। এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপিটা আমি খাই না, তবে ওই আলু পোস্ত ডাল ভাত প্লেন। আমি এমনভাবে নিম পাতাটা ভাতের মধ্যে মাখালাম, মা এসে জিজ্ঞেস করছে তোর কি নিম খেতে ভালো লাগে? আমরা বাপরে খেতে তো ভালো লাগে না, কিন্তু একটু মাখিয়ে নিলাম, কি বলো তো একটু তেতো খাওয়া ভালো করে।
আমাদের এখন বাড়িতে মানে কি বলবো, কোনো কারণবশত হয়তো আমি ঠিক জানি না, মানে কোনো কারণবশত জলের ক্রাইসিস চলছে। এবার জলের ক্রাইসিস চলাতে কি হয়েছে, খাবারের ধরন ধরন চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে কি বলতো, এবার খুঁজে বেড়াচ্ছি যে কোন রান্না করলে জল কম লাগবে, সেরকম করে খুঁজে বেড়াচ্ছি।
এখানে তৈরি হচ্ছে পনির কাবাব, ক্যাপসিকাম টমেটো ওগুলো দিয়ে সমস্ত কিছু। যাই হোক, একদিন ফুল রেসিপি তোমাদের দেবো। কাবাব রেডি, চলো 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 চলো। এখন বাজে ওই সন্ধ্যে 6:30টার মতো। আমি, মা আর বাবা যাবো এখন মেলা। আমাদের এখানে শিবরাত্রির মেলা পড়ে, তো শিবরাত্রির মেলার অনেক দিন পর্যন্ত মেলাটা থাকে, মোটামুটি 10 দিনের কাছাকাছি, দোলের আগে অবধি হয়তো। তো চলো যাওয়া যাক।
এখানে একটা কাকু আলু কাবলি বানাচ্ছিল, তো সেখান থেকে আমরা আলু কাবলি নিয়ে নিলাম। খেতে বেশ ভালো লেগেছে, মানে টক টক ঝাল ঝাল, ছোটোবেলায় শাল পাতায় দিত না। এই মাত্র মেলা থেকে বাড়ি ফিরলাম, আমি ফ্রেশ ট্রেশ হলাম, একটু মুখ টুক ধুলাম। তবে কি বলতো, মেলাতে এই মেলাটা প্রচুর ভিড় হয়, প্রচুর হয়, কিন্তু এই বছর HS শুরু হয়ে গেছে, তারপরে এই সময়টাতে না বিয়ে বাড়ি যাচ্ছে লোকের, তো সেই করে করে এবারে মেলাটা একদম কম ভিড় ছিল, মানে একদম বেশ ফাঁকা ফাঁকাই ছিল।